এত সহজ মনে করেছে? না গো, এ দুনিয়া তামাশা গা নেই হ্যায়, এটা তামাশা করার জায়গা নয়, এটা মস্তানি করার জায়গা নয়, বাটপারি করার জায়গা নয়। মস্তানি তো সেখানেই হবে। কত বড় মস্তান তুমি, কত বড় মায়ের লাল তুমি, সেদিনই কিন্তু আমার আল্লাহ ঠুকে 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 সাইজ করবে আর বলবেন ফাদামদামা আলাইহিম রাব্বুহুম বিজামবিহিম ফাসাওয়াহা। সেদিন তুমি সোজা হওনি, আজকের তোমাকে সোজা করব। ওরে কি করে সোজা করবে? বাঁকা কাস্তে সোজা হবে কি করে? ওরে কামার দোকানে নিয়ে যেতে হবে, আগুনে ফেলতে হবে, পুড়িয়ে লাল করতে হবে, ঠুকে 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 সোজা করতে হবে রে যুবক। আজকের সোজা হতে চাও না? আলেমরা বললে টিটকারি মারো, তবলিগওয়ালারা বললে টিটকারি মারো। আমি নিজে দেখেছি তাস নিয়ে বসে আছে, তাস জামাতওয়ালারা পিছনে গিয়ে দাঁড়িয়ে আছে, বলে ওদের চলে যেতে বল, পেরেশান করিস না। ওরে ওরা পেরেশান করেনি, তুমি বলেছো তোমার পায়ে কুড়ুল মেরেছো, তুমি তোমার পায়ে কুড়ুল মারনি, তুমি তোমার কপালে কুড়ুল মেরেছো। ও আমার বাপজিরা, সোনার লালেরা, তাই আল্লাহ তাআলা বলেন ফাদামদামা আলাইহিম রব্বুহুম বিযামবিহিম ফাসাওয়াহা। আজকের সোজা হতে চাও না, সেদিন চরম সোজা করে দেবে। তাহলে বুঝে আসছে এর পিছনে কত কুরবানি। আজকের মনে করেছি হসপিটালে ঔষধ ইসলামটা, বাপের ভৌতিক সম্পত্তি, এর পিছনে অনেক কুরবানি আছে গো, অনেক কুরবানি আছে। সেই জন্য করে আমার বাপজিরা, সোনার লালেরা, আল্লাহওয়ালা বন্ধুরা, আপনাদের আগিয়ে আসতে হবে, আমাদের ভাবতে হবে এর পিছনে যারা কুরবানি করে, বাচ্চাকে এতিম করে, বিবিকে বেওয়া করে, যারা চির জনমের মতো চলে গেছে, তারা যদি এসে বলে হে ডোমাবুড়ির মানুষেরা, হে এই এরিয়ার মানুষেরা, আমরা ইসলামের জন্য গোলা কাটিয়েছি, আমি আমির হামজা আমার কলিজা পর্যন্ত বের করে খেয়েছে, আমি আমার নববধূ ছেড়ে ইসলামের জন্য ওই রাতে উঠে চলে এসেছি, তোরা ইসলামের জন্য কি দিয়েছি? চল একবার স্টেটমেন্টটা তুলে দেখা, স্টেটমেন্টটা একবার তুলে দেখা। আমাদের স্টেটমেন্ট দেখবো নেকির খাতা সব ফাঁকা, কিচ্ছু না, কিচ্ছু নাই, সব লাল লাল। এই যে নেকির খাতা বাড়াতে হবে, নেকির খাতা বাড়াতে হবে। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন আমার নবীর চোখের পানি ফেলতে দেয়নি, আমার নবী ডেকেছেন তো চলে গেছেন, ঠিক তদ্রূপ বিশ্ব নবীর চোখের পানি মোছানোর জন্য এমন কি আপনারা কেউ আছেন আমার নবীর চোখের পানি মোছাবেন? আমরা আছি তো ইনশাআল্লাহ নবীর চোখের পানি মোছানোর জন্য। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বের হয়েছেন, হঠাৎ দেখছেন একটা গাছের সঙ্গে একটা ছোট্ট বাচ্চা বাঁধা।
একটা গাছের সঙ্গে একটা ছোট্ট বাচ্চা বাঁধা। এ বাচ্চাটা কার বাচ্চা? এ বাচ্চাটা কার বাচ্চা বাঁধা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখছেন এটা সেই হযরতে আব্দুল্লাহ আনসারীর বাচ্চা, এই খেজুর গাছের সঙ্গে একদম উদম ভাবে বাঁধা, এমন ভাবে বেঁধেছে হাত নাড়তে পারে না, পা ভি নাড়তে পারে না, শুধু কাঁদছে আর বলছে, আব্বা আব্বা আমার কি দড়ি খুলবে না? আব্বা আমার কোমর থেকে কি কাছি খুলবে না? দোষটা কি ছিল হে এরিয়াবাসীরা, দোষটা কি ছিল? বেঁধেছেটা বা কে? হযরতে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদম গরিব, এত গরিব, এত গরিব, খাওয়ার মতো ভালো কোনো সরঞ্জাম ছিল না, পরনের ভালো কাপড় পর্যন্ত ছিল না। হঠাৎ খিদের জ্বালাই 3 দিন খাওয়া নেই, 3 দিন, 3 দিন খাওয়া নেই। 3 দিন না খেয়ে তার বাচ্চাগুলো শুকিয়ে গেছে, বিবির মুখ শুকিয়ে গেছে, হযরত আব্দুল্লাহ আনসারীর মুখ শুকিয়ে গেছে। আজ আব্দুল্লাহ আনসারীর ঘরের দিকে হেলে আছে। আচ্ছা, আপনার তার ভাও।